গতকালকে ম্যাচ ড্র হওয়ার কারণে, বৃষ্টির কারণে ম্যাচ ড্র হওয়ার কারণে হায়দ্রাবাদ প্লে অফে উঠে গেল, আর লস হয়ে গেল যাইয়া CSK এবং RCB-র। কারণ এখন দোনো দল চাইবে জিততে। যদি RCB জিতে তাহলে তো প্লে অফে উঠে যাবে, আর যদি CSK জিতে অনায়াসে প্লে অফে উঠে যাবে। এখন দেখার বিষয় 18 তারিখ ম্যাচে কারা জিতে। গতকালকে বৃষ্টির কারণে পয়েন্ট ভাগাভাগি করে নিচ্ছে গুজরাট টাইটান্স এবং হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদ যারা 300 রানে কাছাকাছি চলে গেছিল এই বছর, এই হায়দ্রাবাদ এই বছর প্লে অফে উঠে গেল। এখন একটা ম্যাচ বাকি আছে, 13 ম্যাচে 15 পয়েন্ট, এখনো একটা ম্যাচ বাকি আছে। তাদের লাস্ট ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে। যদি পাঞ্জাব কিংসের বিপক্ষে যদি হারে, তাহলে CSK জিতে, তাহলে তারা 4 নম্বরে চলে আসবে আর CSK 3 নম্বরে চলে যাবে। এখন দেখার বিষয় লাস্ট ম্যাচ হারে না জিতে। চাইছিলাম গতকালকে ম্যাচ যদি হারতো আর পাঞ্জাব কিংসের বিপক্ষে লাস্ট ম্যাচ যদি হারতো, তাহলে এই সাইডে CSK এবং RCB দুনো দল মনে করেন যদি RCB জিততো CSK হারতো, তাহলে এই জায়গায় হয়তো বা একটা রান রেটের একটা ই হইতো, তাইলে হয়তো বা হায়দ্রাবাদ বা RCB উঠতে যাইতো। CSK জিতলে তো অনায়াসে উঠতেই যেত প্লে অফে। ম্যাচ কি করে CSK এবং RCB, এখন দেখার বিষয় এটা। লস হয়ে গেল ভাই। চাইছিলাম CSK এবং RCB দোনো দলটি প্লে অফে দেখব, কিন্তু সেটা আর এবছর হবে না। হয়তোবা বিরাট কোহলির ভক্তদের মন খারাপ হবে এবং বিরাট কোহলির ভক্তরা বিরাট কোহলি হেরে যাবে প্লে অফ থেকে, মানে IPL থেকে ছিটকে যাবে, আর নয়তো CSK-র ভক্তদের সেই 18 তারিখ কষ্টের একটা দিন হবে। এখন দেখার বিষয় কারা জিতে। গতকালকে তো হায়দ্রাবাদ প্লে অফ উঠে গেল, হায়দ্রাবাদের জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক, তোমরা ভালো খেলো, কারণ তোমাদের দিয়ে ক্রিকেটে মনে করেন দেখছি 6-6 4-6-এর বন্যা বসাই দিছিলা, ঘূর্ণিঝড় যাকে বলে। যাক, দেখার বিষয় এই বছর ফাইনালে কারা উঠবে। ওই সাইডে তো 1-2 তো উঠে গেছে হায়দ্রাবাদ, সরি ওই রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স। এখন 3 নম্বরে উঠে গেল যে হায়দ্রাবাদ। এখন 4 নম্বর পজিশন নিয়ে এখন কারাকারি বাজবে বিরাট কোহলির দল, মহেন্দ্র সিং ধোনির দল। এখন কারা উঠবে প্লে অফে আপনারাই বলেন। 18 তারিখে ম্যাচে কারা জিতবে? CSK জিতলে তো অনায়াসে উঠতেই যাইবে, কিন্তু RCB জিতলে RCB উঠতে যাইব। কিন্তু চাইছিলাম, বিশেষ করে চাইছিলাম দোনো দলই উঠুক, কিন্তু সেটা আর এবছর হবে না। এই বছর এক দল বাদ পড়ে যাইবে, এক দল থাকবে। আর কি বলবো, বলার ভাষা নাই। চাইছিলাম দুই দল উঠবে, কিন্তু গতকালকে বৃষ্টির কারণে খেলাটা হয় না। চাইছে গুজরাট টাইটান্স জিতলে ভালো হইতো, কিন্তু সেটা আর হইল না। Best of luck CSK, best of luck RCB. ভালো খেলো, জিতো, প্লে অফ উঠো, যে কোনো এক দল, সমস্যা নাই, যে দল উঠুক তার সাপোর্ট দিব। এটা হইল ফুল কথা।